দর্শক দেখেন, তারা কচু পরিষ্কার করতেছে অনেক সুন্দরভাবে, এগুলা বাজারে বিক্রি করবে।
দাদি সিম নিলেন, আইডি কার্ড নিয়ে আসেন গা।
এই যে কৃষক ভাই লাগাইছিল কচুগুলা, তারা ফ্যামিলির মেম্বার তারা পরিষ্কার করে দিচ্ছে এখানে। এই যে সারিবদ্ধভাবে পরিষ্কার করে দিচ্ছে। এগুলা মহিলা ছাড়া উপায় নাই না? হ্যাঁ, এ দেখেন, এই যে প্রত্যেকজন জাল দিয়ে কত সুন্দরভাবে এই যে পরিষ্কার করতেছে।
না না ও তোমার যাচ্ছে।
এই যে জাল দিয়ে দেখেন, এই যে এ ধোয়া ধুলে তো এই বসে জায়গা নাকি এগুলা ধোয়া যায় না কিন্তু দর্শক।
ধুলে পচে।
এই যে একদম সবজি ক্ষেত থেকে সরাসরি উঠে আনছে তারা। এগুলা কিন্তু ভিটামিন যুক্ত কচু দেখেন, কোনো কীটনাশক ছাড়াই সেগুলা।
পুষ্ট হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কচু, কিন্তু কীটনাশক দেওয়া হয়নি। দেখেন এই যে, এই যে,
মানুষের ছবি তুলেছেন না তো আবার।
এই যে দেখেন আপনারা, হ্যাঁ এই যে দেখেন, এই যে।
তো না নিয়ে যায় মানুষ নিয়ে গেলে।
তো আপনি আপনি এগুলো চাষ করছেন, এগুলো ফলন কেমন হয়?
হ্যাঁ, ফলন হয় আশি মন বন্ধ।
বিঘেতে আশি মণ পর্যন্ত হয়?
হ্যাঁ, বিঘা আশি মন,
আর পুষ্ট হয়েছে তো কুচু দেওয়া না কি
আশি মণ পর্যন্ত জায়গা।
আশি মন।
এখন কত কেজি এটা?
একশো হয়।
এখানে তিরিশ টাকা কেজি বাইরে,
তিরিশটা কেজি বিক্রি করতেছেন আপনি। দর্শক দেখেন, বিঘেতে আশি মণ করে হয়, তাহলে তিরিশ টাকা হলে কত কয় হাজার চাইছে?
বারোশো টাকা মন। বর্তমান বাইরে বারোশো।
বারোশো টাকা মণ। বারোশো আশি হাজার হলে আশি হাজার আপনার এখানে এক হাজার দিলে আশি হাজার টাকা।
এগুলো কম আছে, এগুলো আছে সাতশো টাকা মন।
দর্শক, এক হাজার এক বিঘা কচু আবাদ করে সে নব্বই হাজার টাকার মালিক আজকে। হ্যাঁ দেখেন, ধান চাষ করলে তো হবে না।
না, এখন কি ধান কাটা যাবে?
হ্যাঁ দেখেন তার মুখে কিন্তু খাসি।
হ্যাঁ হ্যাঁ, ধান কাটা যাবো, বেগুন কাটা যাবো।
হ্যাঁ, এটা ধান কাটা যাবে আবার, মানে আপনার পাট হয় না, এটা করলে নাকি পাট আর ভুট্টা হয় না, তাও তো ভালো আছে।
না, পাট হয় না, ভুট্টা হয় না।
তোলা লাগে
এক বিঘের মধ্যে তো পাট আর ভুট্টা মেরে আবো।
না
হ্যাঁ দর্শক দেখেন, এই যে তার, আপনি কয় বিঘা লাগাইছিলেন তার মুখ থেকে শুনে?
না, এলাটা গাছ না, খালি ছয় কাটা।
ছয় কাটা গাছ ছিলেন। আপনাদের দেখি কচু অনেক চাষ হয়,
ওই কেউ এক বিঘে দেড় বিঘে গেছে।
এক বিঘে দেড় বিঘে কাতে। ইয়া আল্লাহ, তো এগুলো আপনারা মানে বীজগুলো কিভাবে সংগ্রহ করেন, কোন থেকে?
বিশ হলে কিনে আনি, এত না আছে বিশ আসি নই বেশি না, বিশ আছে গায়ে বাঁধার থেকে
নইমে আসতো না।
গাইবান্ধা থেকে আসে?
গায়ে বাঁধা।
এগুলো কচুর গাছই আছে নাকি আপনারই?
না না, কুচু আহা
কচু আসে?
হ্যাঁ, এই যে এই যে এখানে করে বিষ
এটা পলাশটা থুবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখি দেখি দেখি।
এই যে
ছোট হলে থুব
ও এইটুকু এইটুকু না, এটা দিয়ে আপনার ওইখান থেকে গাছ জ্বালা ই হয় না, উৎপন্ন হয়।
এখানে করে গেছে। গাছ দিলে বড় হয়, মোটা হয়,
তো আপনি এগুলা সার বিষ কেমন দেওয়া লাগে?
নয়শো টাকা ধরা বললাম না গত বছর।
সাদা না বিঘে তিন এ ডিবি এক বস্তা, বিঘে কুড়ি এক বস্তা,
প্রচুর সার দেওয়া লাগে।
সার না দিলে পুষ্ট হবো না।
টিসপি এক বস্তা জৈব।
তার মানে মানে ধান চাষের থেকে কচু চাষ লাভ বেশি।
হ্যাঁ,
হ্যাঁ লাভ বেশি। দর্শক দেখেন, হ্যাঁ রবি এগুলো আপনাদের সবজি বলে, হ্যাঁ সবজি, সুন্দর সুন্দর সবজি, টাটকা টাটকা সবজি।
লাভ বেশি, খাটিও বেশি।
কৃষক কিষানে দেখেন মনের মনের সুখে এগুলো পরিষ্কার করতেছে, পানও চাবাইতেছে খালারা, হ্যাঁ পান খাইতেছে, কচু বাঁচিতেছে দেখেন এই যে।